পাহাড়ে পার যায়েগি, পাহাড়ে পার যায়েগি, জমি পর জলজলা হুগা, মুহাম্মদ তখতে পর হুগা, খুদা আদালত পর হুগা। পাহাড় পাটিয়া যাইবে, জমিনটা চৌচির হয়ে যাবে। আল্লাহ তাআলা আমার নবীকে একটি আসন দিবেন, নিজে আদালতে বসবেন হাকিম, তিনি আহকামুল হাকিমিন। বিচার দিবসে বিচারের জন্য তিনি বসে যাবেন। এত সহজ না যে কোর্টের সামনে দাঁড়ায়া হুরুত করে ডুইকা বুরুত করে বাইরে পড়ব। বিচারের কাজ শুরু হওয়ার জন্য 50,000 বছর দাঁড়ায় থাকতে হবে। নাউজুবিল্লাহ বলেন। একদিন না দুই দিন না, 50,000 বছর বিচার কার্য শুরু হওয়ার জন্য অপেক্ষায় দাঁড়ায় থাকতে হবে। মানুষ পেরেশান থাকবে, মাথার আধ হাত উপরে সূর্য এসে যাবে, গামের পানি, কারো হাঁটু পানি, অর্ধ পানি, বুক বরাবর পানি, কেউ নিজেদের গামের জন্য নিজে পানির মধ্যে তল হয়ে যাবে। অনেক লম্বা আলোচনা, কম সময়ে বলতেছি। ওই দিন মালিক কারো জন্য কাহার হবেন, আবার কারো জন্য রাহিম হবেন, দয়ার বিকাশ ঘটায় দিবেন। সুবহানাল্লাহ। কেমন দয়া দেখাইবেন? আলামত স্বরূপ মুফাসসিরিন কিরামগণ বলেছেন 8টি আলামত। একটি আলামত আপনাদের সম্মুখে বলতেছি, কারণ সময় কম। দুইজন ব্যক্তি হিসাব নিকাশের পরে জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ তাআলা বলবেন, বান্দা তুমি কেন জাহান্নামী? বলে, আল্লাহ আমার জীবনে একটা মাত্র নেকের প্রয়োজন, আমি জাহান্নামী হয়ে গেলাম। মালিক বলবেন, তুমি কেন জাহান্নামী? আল্লাহ আমার জীবনে আছে মাত্র একটা। মালিক বলবেন, ইনতলিকু বিআবদাইনা ইলান নার, আমার এই দুটা বান্দাকে জাহান্নামে টেনে হেসড়ে ফেলে দাও। তাদের প্রতি আল্লাহ থাকবে রহমান। মালিককে এই বান্দা বলে ফেলবে যেটার একটা নেকের প্রয়োজন। মা আনসাফতা রাব্বি, ওগো আল্লাহ তুমি আমার প্রতি ইনসাফ করো নাই। আল্লাহ বলবেন, কি বলে রে, আমি বলে ইনসাফ করি নাই? এটা দুনিয়ার আদালত না, এটা ইনসাফের আদালত। যে যা করেছো এখানে সব পেয়েছো, এখানে কম বেশি করা হয় নাই। লা ইগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট থেকে ছোট, বড় থেকে বড়, এমন কোন আমল নাই যে এই আমল নামা উঠে নাই।
বান্দা আফসোস করবে, অস্বীকার করবে, আল্লাহ এত বড় বড় গুনার এত পরিমাণ বেশি গুনাহ তো আমার জীবনে করি নাই। লা ইগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা, লা ইগাদিরু সগীরা ওয়ালা কাবীরা, লা ইগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আফসোস করবে, অস্বীকার করবে, আমি করি নাই। মালিক বলবেন এটা ইনসাফের আদালত, এটা দুনিয়ার আদালত না যে টাকা দিয়া হুকুম বেচা কিনা হয়, ঠিক কিনা? হুকুম বেচা কিনা হয় না? হাজারো হাজারো নিরপরাধী মানুষ দেখবেন টাকার কারণে জেলখানায় পচতেছে, জিন্দানখানায় পড়ে রইছে। আর অপরাধী দেখবেন মার্ডার করার পরে, খুন করার পরে, জেনা করার পরে, ধর্ষণ করার পরে অপরাধী প্রকাশ্যে দিবালোকে রাস্তায় রাস্তায় বুক ফুলিয়ে ঘুরতেছে, আর নিরপরাধ মানুষটা জেলখানায় বন্দী হয়ে আছে। এটার কারণ একমাত্র এটাই, দুনিয়ার আদালতে হুকুম বেচা কিনা হচ্ছে, হুকুম বেচা কিনা হয়ে যা বিচার বিক্রির আমল এসে গেছে। যা হোক বলতেছিলাম, বান্দাটা বলবে ইনসাফ করো না, আল্লাহ বলবেন কি সমস্যা বলো। বান্দা বলবেন আল্লাহ একটু সুযোগ তো দিতে পারতেন, আমার মা ছিল, বাবা ছিল, বন্ধু বান্ধব ছিল, বিবি ছিল, আমার সন্তান ছিল, কেউ যদি একটা নেক আমাকে দিত তাহলে তো জাহান্নাম থেকে জান্নাতি হয়ে যেতাম। নেক তো মাত্র একটাই, ঠিক না? একটা মাত্র নেকের কারণে আমি জাহান্নামে একটু সুযোগ দেন। মালিক বলবেন এটা আমি অনেক আগে বলে দিয়েছি, আজকের দিনে কেউ কাউকে চিনবে না। হায় রে, এটা এমন একটা দিন হবে যেটার বিষয়ে মুরব্বীগণ ওনাদের কিতাবের মধ্যে উদাহরণ দিয়েছেন যে এই যে কদমশ্রী নৌকা, কদমশ্রী অথবা বড় একটি সাগর সমুদ্র দিয়ে একটি জাহাজ যাচ্ছে, জাহাজটার মধ্যে একটি ইঁদুর আরেকটা বিড়ালও আরোহণ করছে। হঠাৎ করে সমুদ্রের কবলে পয়রা জাহাজটা সমুদ্রে তলিয়ে গেছে। ইঁদুরটা আর বিড়ালটা একটা তখ্তের মধ্যে বসে রয়েছে। ইঁদুর আর বিড়ালেরা খুব মিলজিল মনে হয়, বেওয়াই। ইঁদুর আর বিড়ালের সম্পর্কটা কি দুস্তের মতো না শত্রু? কিন্তু ওই দিন ইঁদুরটা বিড়ালটা এক তখ্তের মধ্যে বসে আছে, বিড়ালটা ইঁদুরের দিকে তাকায় না। ইঁদুর প্রশ্ন করে, মামা এত ভদ্র হইলা কবে? তোমার দৌড়ানির টেলাই তো গড়ে থাকতে পারি না, বন্ধ যায় আইলো যায় আর কামান হিট করে বসে থাকো। মাঝে মাঝে দেবেন যে গাতারা দ্বারা যে কামানটা হিট করছে না বাইরে হলে তো হেলত না, আছে না? এত ভদ্র হইলা কেন?
বিড়াল বলে, বাইকনা রে, আজকের যে দিনটা দৌড়ানি আর নিজের শিকারের দিন না, আজকে হলো পেরেশান। তোমাকে যদি আমি তাড়া করি তো আমিও ধ্বংস, তুমিও ধ্বংস। এর চেয়ে বরং ভদ্র হয়ে গেলাম, নিজেকে সামলিয়ে গেলাম। বাইকনা তুই বাঁচলে আমি বাঁচবো এমন না, বাইকনা রে, নিজের জানটা বাঁচানোর জন্য আজকে আমি তোকে অচিনা করে ফেললাম। এইভাবে দুনিয়ার আদালতে যদি একটা বিচার, এই যে বিড়াল আর ইঁদুরের অবস্থা এমন হয়, মাসরে কেমন হবে? একটা নেকির জন্য আল্লাহ অনুমতি দিবেন, যা তোকে একটা নেকি নিয়ে আনার জন্য অনুমতি দিয়া দিলাম। লম্বা আলোচনা আপনারা শুনেছেন। ভাইটা মায়ের কাছে যাবে, বাবার কাছে যাবে, সবার কাছে যাবে, কেউ তাকে চিনবে না। অবশেষে কান্নাকাটি করে সে চলে আসতেছে। একটি ভাই রাস্তার মোড়ের মধ্যে দাঁড়িয়ে এসে দেখতেছেন তার যে পেরেশান আর কান্নার অবস্থা। ডাক দিছে, বাইরে এত কাদস কেন, একটু দাঁড়া, তোর ইতিহাস শুনি, কি কারণে তুমি এত পেরেশান? ভাইটা বলতেছে, বাইরে একটা মাত্র নেকের কারণে জাহান্নামী হয়ে গেলাম, একটা নেক আমাকে কেউ দিল না, এই বিপদের দিনে আমার গর্ভধারণী মা আমাকে চিনল না, বাবা আমাকে সন্তানের পরিচয় দিল না, ভাই দিল না, দিবে না, এটা মালিক তো আগেই বলেছেন, ইয়াউমা, ওই দিন, ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। মাও চিনবে না, বাবাও চিনবে না, ভাইও চিনবে না, বন্ধু বান্ধব কেউ তোমারে চিনবে না। ভাইটা বলতেছে, একটা মাত্র নেকের জন্য জাহান্নামী হয়ে গেলাম। ওই ভাইটা বলতেছে, বাইরে আমার জীবনে আছে মাত্র একটা নেক, ওই যে যার একটা নেক ছিল, আজকে এই বিচারের দিনে তোমাকে দেখে আমার মায়া লাগছে, তোমার একটা মাত্র নেকের প্রয়োজন, আর আমার জীবনে আছে মাত্র একটা, একটা দিয়ে আমি জাহান্নামী, আর তুমি একটার জন্য জাহান্নামী। যাও যাও, তুমি আমার মুসলিম ভাই, আমি তোমার ভাই। আজকে এই কঠিন বিপদের দিনে আমি আমার একটা নেক তোমাকে হাদিয়া দিয়া দিলাম। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, চিল্লায় বলেন আল্লাহু আকবার। একটা নেক নিয়ে নিবে, আনন্দিত হইয়া হাসি মুখে আল্লাহর সামনে দাঁড়ায় বলবে, আল্লাহ একটা নেক পেয়ে গেছি, জান্নাতে যাওয়ার জন্য অনুমতি দেন। মালিক ওই দিন দয়ার বিকাশ নিয়ে খুলে থাকবেন, তাদের জন্য রাহিম হয়ে যাবে। আল্লাহ বলবেন, এত বিপদের দিনে কে তোর একটা নেক দিল, তারে নিয়ে আয়। সুবহানাল্লাহ, তারে নিয়ে আয় রে, ভাইটা পেরেশান, তাকে কোথায় খুঁজে পাবো রে? পেরেশান হইয়া খুঁজতে খুঁজতে ওই ভাইটাকে পেয়ে গেছে। ভাই, আমার আল্লাহ তোমাকে ডাকতেছেন, আল্লাহর সামনে দাঁড়াইবে। দুইটা বাইকে আল্লাহর সামনে দাঁড় করাইছে। মালিক বলবেন, বান্দা তুমি তোমার এই বাইকে একটি নেক দিয়ে সাহায্য করেছো। কহা, আজকের এই বিপদের দিনে একটা নেক দিয়ে দিলা, কেন দিছো? তোমার কি জাহান্নামে যাইবা কষ্ট লাগে না? নিজের জীবনের মায়া নাই, ভয় নাই? ভাইটা বলে, আল্লাহ আমার এক মুসলিম ভাই কান্না করতেছে, চোখের পানি দেখা আমার দয়া লাগছে, মায়া লাগছে। আল্লাহ বলেন, বান্দা তোর মধ্যে মায়ার সিফত থাকার কথা না, মায়ার দয়া আর সিফত তো আমার মধ্যে থাকার কথা। দয়ার মালিক কে? আওয়াজ করে বলেন তো, দয়ার মালিক কে? আল্লাহ বলেন, বান্দা তোকে আমি কত দয়া দেখাইলাম, চিলি মায়ের পেটে মার একটি নাভির নল থেকে তোর নলের মধ্যে জয়েন লাগায়া দিলাম, তোকে মায়ের পেটে খাওয়াইলাম। দুনিয়ার জমিনে যাওয়ার সময় হয়ে গেছে, ফেরেশতারা মায়ের পেটে তাগদা করে বের হয়ে যা, পূর্ণ হয়ে গেছে। বান্দাটা মায়ের পেটে তাইকা আল্লাহর আদালতে অভিযোগ করে, আল্লাহ আমার মায়ের পেটে আমি নাবি তো নাবি আহার করতাম, আমি দুর্বল মানুষ, কিছুই কামাই রুজি করতে পারি না, নিজে হাঁটতে পারি না, চলতে পারি না, দুনিয়াতে যায় খাই মুখি। আল্লাহ বলেন, সময় হয়ে গেছে, যা, আমি আল্লাহ কম দিবার মালিক না, তোরে একটা নল দিয়া খাওয়াইতাম বান্দা, একটা বন্ধ কইরা আমি আল্লাহ দয়ার মালিক তোকে দুইটা নলের ব্যবস্থা করে দিলাম। বান্দা দুনিয়াতে আসলো, মায়ের দুইটি স্তন খাইলো, পূর্ণ হয়ে গেছে সময়, এবার স্তন পান করার সময় শেষ হয়ে গেছে। আল্লাহ তাআলা সীমা রেখা দিছেন, হামালাতহু উম্মুহু, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোর মা তোরে যেদিন পেটে ধরছে ওই দিন থেকে দুধ পান করা থেকে আলাদা করা যে সময়টা, এই পর্যন্ত 30টা মাস সময় তোর মা তোর পিছনে লাগাইছে।
30 মাস পর্যন্ত মা গর্ভ এবং পেটে রাখার পরে যখন সন্তানটাকে দুধ পান করার সময় শেষ হয়ে গেছে, আলাদা করতে হবে, মা তিক্ত জিনিস ব্যবহার করে, ঠিক না? স্তনের বুটার মধ্যে তিতা দেয়, তিতা মাঝে মধ্যে ঠেলা দিয়া দূরে সরায় দেয়। তখন সন্তানটা মাকে আঁকড়ে ধরে আর জুড়ে ধরে দুধ পান করে আর মায়ের চেহারার দিকে তাকায়া থাকে। আল্লাহর আদালতে অভিযোগ করে, আল্লাহ ছিলাম তো আমি মায়ের পেটে, একটা নাল দ্বারা আমাকে খাওয়াইতাম, রহম করিয়া দুনিয়া থেকে আসার দুনিয়ায় পাঠাইলা, দুইটা নলের ব্যবস্থা করে দিলা। এখন আমার মা আমাকে দূরে সরা দেয়, তিক্ত জিনিস ব্যবহার করে, এত মজার দুধ আমি ছাড়তে পারি না। আল্লাহ কি খাবো, নিজে কামাই করতে পারি না, এখনো নিজে খাবারটা হাতে উঠাইয়া মুখে নিতে পারি না। দেখেন না গো মালিক, আমার মা আমাকে খেতে দেয় না। আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ দয়ার মালিক, আমি আল্লাহ দয়ার সাগর, একটা নল দ্বারা তোরে খাওয়াইতাম, দুইটা খুলে দিলাম, দুইটা বন্ধ করব, আমি আল্লাহ কম দিবার মালিক না, কারণ আমি আল্লাহ রহমান, আমি রাহিম, আমি আল্লাহ তোর জন্য চারটা নালের ব্যবস্থা করে দিলাম। তুই ওই বান্দা মৌত পর্যন্ত চারটা নালের নিয়ামত কায়া কবর পর্যন্ত যাবি।
সুবহানাল্লাহ। তে দয়ার মালিক কে?
আল্লাহ বলেন, এমন দিনে দয়া দেখাইলা, যা যা বান্দা আমার সিফতের একটু অংশ দেখাইলা, নিজেকে জাহান্নামী কইরা বাইকে জান্নাতে দিয়া দিলা। আমি এই বিপদের দিনে আমি তোমার উপর রহম করিলাম, দয়া করিলাম। যাও যাও, বলেছিলাম ইনতালিকু বিআবদাইনে ইলান নার, এখন পাল্টিয়ে বলতেছি ইনতালিকু বিআবদাইনে ইলাল জান্নাহ, আমার দুটা বান্দাকে জান্নাতে দিয়ে দাও।
কঠিন একটা দিনে।